আপনি যদি ফেইজবুক পেইজ থেকে টাকা ইনকাম করতে চান তাহলে আপনার একটা ফেইজবুক পেইজ থাকা প্রয়োজন এবং সেই পেজে কন্টিনিউ ভিডিও আপলোড করলেই আপনি ফেইজবুক পেইজ থেকে টাকা ইনকাম করতে পারবেন। কিন্তু 2025 সালে কিভাবে প্রফেশনালি একটা ফেইজবুক পেইজ ক্রিয়েট করবেন আজকের ভিডিওতে আমি দেখিয়ে দেব। অবশ্যই ভিডিওটি যারা নতুন রয়েছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই। প্রথমেই আপনার ফেইজবুক অ্যাপসটি ওপেন করে নেবেন। ওকে, এরপর আপনার প্রোফাইলের উপরে ক্লিক করবেন। এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন, দেখবেন যে পেজ নামে একটি অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। ওকে, এরপর উপরে দেখবেন যে ক্রিয়েট নামে একটি অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। তো যেহেতু আমরা পেজ ক্রিয়েট করব সেক্ষেত্রে আমরা নিচেরটা সিলেক্ট করব যে পাবলিক পেজ। ওকে, এটা সিলেক্ট করে নিচে দেখবেন নেক্সট লেখা আছে, এটার উপর একটা ক্লিক করবেন। ওকে, এখন এখানে আপনার পেজের নামটি দিতে হবে। অবশ্যই আপনার পেজের নাম আগে থেকে আপনি সিলেক্ট করে রাখবেন, তারপর এখানে বসিয়ে দেবেন। ওকে, এরপর নিচে দেখতে পারবেন নেক্সট নামে আরেকটি অপশন রয়েছে, এটার উপর আরেকটা ক্লিক করবেন। ওকে, এখন আপনার পেজের ক্যাটাগরি এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনি সর্বোচ্চ তিনটা ক্যাটাগরি এখানে অ্যাড করতে পারবেন। অবশ্যই আপনার পেজের সাথে মিল রেখে আপনি সেই ক্যাটাগরিটা দিবেন। যদি আপনার পেজটি ব্লগের জন্য হয় অবশ্যই ব্লগ সিলেক্ট করবেন, আর যদি গানের জন্য হয় বা মিউজিকের জন্য হয় তাহলে মিউজিক অ্যান্ড ব্যান্ড দিবেন। আর যদি ডিজিটাল ক্রিয়েটর হন অবশ্যই ডিজিটাল ক্রিয়েটর সিলেক্ট করবেন, এটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি যেহেতু টেকনিক্যাল ভিডিও আপলোড করব সেক্ষেত্রে আমি এখানে ডিজিটাল ক্রিয়েটর দিচ্ছি, আর একটা সায়েন্স অ্যান্ড টেক এটা দিয়ে দিচ্ছি। ওকে, এরপর নিচে দেখবেন যে ক্রিয়েট নামে আরেকটি অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। ওকে, এরপর আপনাদের সামনে এরকম আরেকটি ইন্টারফেস আসবে। এটা খুবই ইম্পর্টেন্ট, আপনাদের একটু ক্লিয়ার করি। আপনারা যদি বিজনেসের জন্য পেজটি ক্রিয়েট করেন তাহলে অবশ্যই উপরেরটা সিলেক্ট করবেন, যেখানে রয়েছে promote your product or service. আর যদি কন্টেন্টের জন্য তৈরি করেন তাহলে অবশ্যই create content and content with fans. যেহেতু আমরা কন্টেন্টের জন্য ক্রিয়েট করব সেক্ষেত্রে আমরা দ্বিতীয়টা সিলেক্ট করে দিব। ওকে, এরপর নিচে দেখবেন কন্টিনিউ অপশন রয়েছে, এটার উপর ক্লিক করবেন। দেন আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে হচ্ছে আপনাদের ইনফরমেশনগুলো আপনারা দিয়ে দেবেন। তো প্রথমেই হচ্ছে জেনারেল রয়েছে, এখানে বায়ো লিখতে হবে। আপনার পেজের একটা বায়ো আপনি অবশ্যই লিখে দিবেন, আমি লিখে দিচ্ছি। ওকে, এরপর একটু নিচে আসবেন, দেখবেন কন্ট্যাক্ট অপশন রয়েছে, এখানে মেইল ফোন নাম্বার অবশ্যই আপনার নিজেরটা দিয়ে দিবেন। ওকে, এরপর নিচে দেখবেন লোকেশন রয়েছে, তো এখানে আপনার অ্যাড্রেসগুলো আপনি দিয়ে দিবেন, তো আমি দিয়ে দিচ্ছি। ওকে, সিটি অবশ্যই এখানে সার্চ করে তারপরে দিতে হবে। আপনি যদি ঢাকার হন তো ঢাকায় সিলেক্ট করবেন, যদি বরিশাল হন অবশ্যই বরিশাল লিখলে আপনার লোকেশন চলে আসবে, সেখান থেকে আপনি এটা সিলেক্ট করে দিয়ে দেবেন। ওকে, এরপর রয়েছে জিপ কোড, অবশ্যই আপনার সিটির জিপ কোডটা আপনি এখানে বসিয়ে দেবেন। এগুলো আপনি চাইলে পরবর্তীতেও অ্যাড করতে পারেন, তো আমি এখনই অ্যাড করে দিচ্ছি। এরপর আওয়ার রয়েছে, এটা আপনি চাইলে নাও দিতে পারেন, তো আমি অলওয়েজ ওপেন দিয়ে দিচ্ছি।
এখন আমি একটু এটা চেক করব যে ঠিক আছে কিনা। ওকে, এরপর নিচে দেখবেন যে নেক্সট অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। ওকে, তো আপনার পেজ ক্রিয়েট প্রায় অলরেডি কমপ্লিট, একটু বাকি আছে। এখানে হচ্ছে আপনার প্রোফাইল ফটো এবং কভার ফটো অ্যাড করতে হবে। তো আমি আপাতত এখানে কিছুই অ্যাড করছি না। কিভাবে facebook এ প্রফেশনাল একটি কভার ফটো এবং প্রোফাইল ফটো অ্যাড করবেন এর আগে আমি আরেকটা ভিডিও দিয়েছি, অবশ্যই সেখান থেকে আপনারা দেখে নেবেন, আশা করি ভালো কিছু শিখতে পারবেন। ওকে, এরপর হচ্ছে আপনি নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখান থেকে হচ্ছে আপনি যে পেজটা ক্রিয়েট করছেন এটা আপনার বন্ধু বান্ধবদের জানিয়ে দেবেন যে আমি একটা facebook page create করেছি, অবশ্যই আমাকে এটা ফলো দাও। তো আপনি কি করবেন, এখান থেকে আপনি চাইলে অল সিলেক্টও দিতে পারেন, অথবা বাছাই করে যাদেরকে ইনভাইট পাঠাবেন তাদেরকেও সিলেক্ট করে দিতে পারেন। এরপর নিচে দেখবেন নেক্সট নামে একটি অপশন রয়েছে, এটার উপর একটা ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পরে দেখবেন ইনভাইট লেখা আছে, এটার উপর আরেকটা ক্লিক করবেন। ওকে, দেন আপনাদের এরকম ইন্টারফেসে নিয়ে আসবে, আপনারা নেক্সটে ক্লিক করবেন। এরপর এখান থেকে কিছুই করার দরকার নাই, ডানে ক্লিক করবেন। ওকে, তাহলে আপনার facebook পেজটি লগ ইন হয়ে চলে আসবে। তো আপনার facebook page create করা কমপ্লিট। ওকে, তো পেজে আসার পর আপনাদের সামনে স্টার্ট ট্যুর নামে একটি অপশন আসবে, এটা ক্লিক করে দিবেন। তারপর হচ্ছে এখান থেকে নেক্সটে ক্লিক করবেন, আবার নেক্সটে ক্লিক করবেন, এরপরে ডান। ব্যাস, আপনার কাজ কমপ্লিট। এখন হচ্ছে এই পেজে আপনি সুন্দর একটা প্রোফাইল ফটো দিবেন, কভার ফটো দিবেন, তারপর কন্টিনিউ ভিডিও আপলোড করবেন। যদি আপনি কন্টিনিউ ভিডিও আপলোড না করেন তাহলে কিন্তু আপনি facebook page থেকে টাকা ইনকাম করতে পারবেন না। তো কিভাবে ভিডিও আপলোড করবেন, দিনে কয়টা ভিডিও আপলোড করতে হবে, এই বিষয় নিয়ে আমি আগেও ভিডিও বানিয়েছি। তারপর যদি আপনাদের প্রয়োজন হয় অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি আরও ডিটেলসে ভিডিও তৈরি করব। তো ভিডিওটি যদি একটু উপকারে আসে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা facebook থেকে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।